Good afternoon everyone. এখন ঘড়িতে বাজে ওই তিনটে মতো। বাবাকে এইমাত্র নার্সিং হোম থেকে আনলাম ডায়ালিসিস করিয়ে। এখন আমি রেডি হচ্ছি, আমি যাব আজকে আমার হাতের ট্যাটু করাতে। অনেক দিন ধরে শখ ছিল, প্রায় বলতে পারো সাত আট বছর ধরে আমার শখ ছিল যে একটা ট্যাটু করব ট্যাটু করব। তো ফাইনালি একজনের খোঁজ পেয়েছি, আমার যে ছোট ভাসুর আছে, আমি ছোটদা ভাই বলি, তার কাছ থেকে খোঁজ পেয়েছি। তো সে ওনার কাছ থেকেই ট্যাটু করিয়েছিলেন, তো তার কাছে এখন যাব। আমি যাব এখান থেকে ডানলপ, ডানলপের ওখানেই রয়েছে। ভাবছি হাতের এই যে এই যে এই এই জায়গাটা এই বরাবর করব। এখন দেখা যাক, এইখানটা তো মাইন্ড সেট আপ করে নিয়ে যাচ্ছি, কি করব না করব সেটাও ভেবে নিয়ে যাচ্ছি। সকাল ভয় পেয়ে গেছি। সকাল থেকেই ব্লগিংটা স্টার্ট করব ভেবেছিলাম, কিন্তু ব্লগিংটা স্টার্ট করতে পারিনি, কারণ সকালবেলা প্রচণ্ড পরিমাণে হ্যাট্রিক ছিল। হ্যাট্রিক মিনস হচ্ছে সকালবেলা বাবাকে প্রথমে নিয়ে গেলাম সাড়ে আটটার সময়, আমি আর কৌশিক দুজনেই গেছিলাম ডায়ালিসিস, ওখানে ডায়ালিসিস করাতে, সোয়াস্তি নার্সিংহোমে বাবা ভর্তি আছে, তো ওইখানে নিয়ে গেছি। তারপরে ওইখান থেকে বাবাকে রেখে ডায়ালিসিস চলছে, ওখানে আর কোনো কাজ ছিল না বলে আবার ওখান থেকে আমি গেছি পড়াতে। আজকে যেহেতু শনিবার, বাবার যে কদিন নার্সিং নার্সিং হোম না কোথায় না এনআরএসে ভর্তি ছিল, সে কদিন পিছনেটা কি ও লালটুর প্যান্ট মা কেচে দিয়েছে, শুকায়নি, ওর জন্য মেলে রাখা হয়েছে। তারপর ওখান থেকে মানে এনআরএসে যতদিন ভর্তি করা ছিল ততদিন আমি পড়াতে পারিনি, তো সেই পড়াগুলোই এখন আস্তে আস্তে সব কমপ্লিট করছি। নইলে দেখো ও আমাকে টাকা দিয়ে রাখছে, যতই টিচার হই যাই হই, এবারে আমারও দায়িত্ব কর্তব্য পড়ে যে যেই দিনগুলো গ্যাপ গেছে সেই দিনগুলোকে কভার করে দেওয়া। তো যাই হোক, আমার মারাত্মক পরিমাণে ঠান্ডা লেগে গেছে কালকে, তার আগের দিন একটু ফ্রিজের জল খেয়েছি রাত্রের বেলা শোয়ার আগে, ব্যাস ঠান্ডা কারে বলে। যাই হোক, এখন একটু রেডি হয়ে যাচ্ছি, কেননা বেরোবো, বেরোনোর কথা একটু তাড়াতাড়ি ছিল, কিন্তু আর বেরোতে পারিনি, কারণ ওই ডায়ালিসিসের ওখানে লেট হয়ে গেছে। অ্যাকচুয়ালি ডায়ালিসিস হয়ে গেছিলো, কিন্তু বল মানে অ্যানাউন্স করেনি, তো আমি গেলাম, ওখানে একটু লেট হয়ে গেছে। যাই হোক, ঝটপট ঝটপট করে একটু রেডি হয়নি হয়নি ফাইনালি আজকে এতদিন পরে নিজের একটা স্বপ্ন, মানুষের তো অনেক স্বপ্ন অনেক চাহিদা থাকে, আমার এই এতগুলো, আমার অনেক বড় বড় কোনো স্বপ্ন না, এই হবে সেই হবে, সোনা কিনবো হিরে কিনবো, আমার এইসব কোনো স্বপ্ন নয়। আমার হচ্ছে মানে ছোটোখাটো স্বপ্ন। তো ট্যাটুটা একটু ভয় ভয় লাগছে যে কীরকম লাগবে না লাগবে, ভয় করবে না করে। আমার বাবা মাকে কিচ্ছু জানাইনি, আমার মা যদি জানতে পারে মানে এমন একটা সিন ক্রিয়েট করবে আমাকে করতেই দেবে না, মানে এরকম একটা ব্যাপার। ওর জন্য মা বাবাকে কিছুই বলিনি, করি করে তারপর ওদেরকে জানাবো। তার আগে যদি জানিয়েছি, আমার বাবা তো আমার একদম বারোটা বাজিয়েই দেবে, আমার মা কোনো মতে আমাকে করতে দেবে না। যাই হোক, চলো এখন ঝটপট করে রেডি হয়ে যাই, রেডি হয়ে বেরোবো।
বাড়ি চলে এসেছি, আর এই হচ্ছে আমার ফাইনাল ট্যাটু। যেহেতু পলাটা কদিন পরতে পারবো না বলেছে, এক দুদিন না পরলেই বেটার, কেননা যন্ত্রণা করছে এই জায়গাটা, ওর জন্য সাদা লাল সুতো বেঁধে নিয়েছি। আর এই যে এখানে হয়তো উল্টো বুঝতে পারছো না, মা আর বাবা লেখা, বিয়ে বিয়ে। প্রথমে ভেবেছিলাম মম ড্যাড লেখাবো, কিন্তু ভাবলাম না থাক, এটা আসতে করবে। প্রথমে ভাবলাম মম ড্যাড লেখাবো, তারপর ভাবলাম কৌশিক বললো ছেড়ে দাও মম ড্যাড লিখে, ওটা ওরই বুদ্ধি যে মা বাবা লেখাও।
ইংল্যান্ডে থেকে বলি আমরা মম ড্যাড লেখাবো।
এই মম ড্যাড এটার উপরে ফেদারের উপরে মম ড্যাড করবো।
হাই মম।
আর এই স্টারগুলো ভেবেছিলাম আমি এ করবো, ওই বার্ড পাখি করবো, কিন্তু উনি যে উনি সাজেস্ট করলো দেখুন মা বাবা যেহেতু লেখাবেন স্টারই ঠিক আছে, পাখি করতে যাবেন না। মারাত্মক লেগেছে, মারাত্মক, মানে এত লাগা লেগেছে, মানে কি বলবো। প্রথমে যখন মানে ছুঁচটা ফুটিয়েছে না, তুমি শোনো আস্তে করে শোনো তাহলেই হবে, শোনো শোনো। প্রথমে যখন সূচটা ঢুকিয়েছে জাস্ট লিটারালি মনে হচ্ছে যে ওখান থেকে উঠে চলে আস। কি গো গরম ছ্যাঁকা দিচ্ছ কেন?
না মানে অত জোরে লেগেছে কিনা দেখলাম, এতটা জোরে দেখতো,
মারাত্মক জোরে লেগেছে, এর থেকেও বেশি জোরে লেগেছে, তাও বেশি লেগেছে।
তাহলে এবার দেখিয়ে দিই।
একটা ছুঁচ নিয়ে এ করছে লাগবে না। এখন জায়গাটা পুরো টনটন টনটন করছে, পুরো হাতটা এখন টাটাচ্ছে ভেতরে। বলেছে যে ঠান্ডা জল দিয়ে ধুতে, তা ফ্রিজে রয়েছে সব খাওয়ার জল, আমি আবার ট্যাপের জল ভর্তি করে রাখলাম না, তো হাতটা পুরো এরকম দাগড়া দাগড়া আরো ফুলে গেছিলো, আরো আরম দাগড়া দাগড়া ফোলা ছিল, আস্তে আস্তে ফোলাটা কমছে।
আমার আরো ফোলা ছিল, আমি দেখেছি যখন তখন আরো ফোলা ছিল।
ভালো হয়েছে কিনা জানি, আমার তো ভীষণ ভালো লাগছে, ভীষণ,
ভালো লাগছে বললাম শাখা পলা যখন পরবি দেখতে ভালো লাগবে,
হ্যাঁ ভীষণ ভালো লাগছে হাতটা দেখতে।
বিশেষ করে শাড়ি পরলে দেখতে ভালো লাগবে।
হ্যাঁ শাড়ি, হাত কাটা ব্লাউজ, তার সাথে হাতে স্মার্ট ওয়াচ, অসাধারণ লাগছে।
হাত কাটা ব্লাউজ হোক, নর্মাল ব্লাউজ হোক, স্মার্ট ওয়াচ দেখতে ভালো লাগে।
করবো এবার একটা পুজোতে হাত কাটা ব্লাউজ বানাবো। হ্যাঁ তো কেমন হয়েছে এটা জানিও। এখন কি হচ্ছে জিনিসটা টাটাচ্ছে ভেতরে না, টাস টাস করে লাগছে, কিন্তু করো করো অসুবিধা, শোনো শোনো অসুবিধা নেই, শোনো তো ভেতরটা টাটাচ্ছে কিন্তু ঠিক আছে, একটু শখ করতে গেলে তো একটু লাগবেই। কেমন হয়েছে জানি। উল্টো উল্টো জিনিসটা দেখাচ্ছে বাবা, আর এটা হচ্ছে মা। মানে সাত থেকে আট বছরের একটা শখ ছিল যে অনেকদিন ধরে ভাবতাম যে করব করব করব, কিন্তু ফাইনালি বিয়ের তিন বছর পরে জিনিসটা করলো। আমার বাবা মাকে এখনো এটা জানাইনি। আমার দিদি এসেছিল, দিদি দেখে গেছে। গঙ্গা জল আমাদের ঘরে ছিল না, ওর বাড়ির সামনে যেহেতু গঙ্গা, দিদিকে বলেছি, দিদিকে বললাম দু দু লিটার গঙ্গার জল দিতে। ও বেচারি আমাকে গঙ্গা জল ক লিটার দিয়েছে, সাড়ে তিন লিটার গঙ্গার জল দিয়ে গেছে আমাকে।
সাড়ে তিন লিটার,
যাই হোক,
চার লিটার, চার লিটার, দেড় দেড় তিন, আর একটা এক লিটার।
হ্যাঁ ও চার লিটার জল দিয়ে গেছে গঙ্গার জল।
কালকে কালকে চায়ের কাপে মিশিয়ে খাবো
তো এই ব্যাপার, এখন একটু রেস্ট করবো।
গঙ্গার জল রেখে দিলে বহুদিন থাকে।
বহুদিন থাকে গঙ্গার জল, সেটাই
গঙ্গার জল তো আর পচে না।
গঙ্গার জল শুদ্ধ।
কেন পচে না বল? এটা সাইন্টিফিক রিজন, গঙ্গার জলে এক ধরনের ব্যাকটেরিয়া আছে, সেই জন্য জল পচে না।
কেন? আচ্ছা, আমি এটা জানতাম না।
অন্য কোনো সমুদ্রের জল তুলে এনে রেখে দাও তো ঘরে পচে গন্ধ বেরোবে।
তো যাই হোক, এটার পেছনে এখন একটু কেয়ার করতে হবে। বলেছে যে তিন দিন কেয়ার করতে হবে, বলেছে জল লাগাতে পারবেন, এখন যেমন ঠান্ডা জল দিয়ে ধোবো, কিন্তু শ্যাম্পু সাবান কোনো রকম ওই জাতীয় জিনিস এতে লাগানো যাবে না তিন দিন।
তিন দিন মোটামুটি কেয়ার করতে হবে।
তিন দিনের পরে আরও প্রসেস আছে। শ্যাম্পু সাবান এক সপ্তাহ লাগানো যাবে না, তিন দিন হচ্ছে, তিন দিন পরে এটার মধ্যে তেল ঠেল লাগাতে বলেছে, কিন্তু শ্যাম্পু সাবান এখন এক সপ্তাহ কিচ্ছু লাগানো যাবে, জল লাগানো যাবে। খাবো কি দিয়ে, খেলে তো জল পড়বেই ওখানে। কিন্তু ট্যাটু যখন ফার্স্ট টাইম করেছি, এত কষ্ট, এত কষ্ট হচ্ছিল না, মানে রীতিমতো না ভেতরে যে হাড়টা পর্যন্ত যন্ত্রণা হয়ে যাচ্ছিলো, এতটাই পরিমাণে কষ্ট হচ্ছিল।
এই মেশিনটা আগে না আমাদের বাড়িতে ছিল না। বাবার যেহেতু হাই প্রেশার, আর এই প্রেশারের কারণেই বাবার যেহেতু স্ট্রোক হয়েছে, ওর জন্য এই মেশিনটা তড়িঘড়ি করে কেনা হয়েছে। কেননা বাবার প্রেশারটা চেক করা যাবে। আর ডাক্তার বলেছে যখন হাই প্রেশার বা নর্মালের থেকে একটু বেশি থাকবে তখনই বাবাকে ওষুধ দিতে। তো বারবার তো বাইরে থেকে লোক ডেকে এনে জিনিসগুলো করা যায় না, কেন সবসময় লোক আসবেও না, আর সবসময় যে ডাকবো একটা অনেক কিছুরই ব্যাপার রয়েছে। তো ওর জন্যই আর কি এই জিনিসটা আনা হয়েছে। এটা বাড়িতে বসেই প্রেশারটা মেপে নেওয়া যায়। আর আমার মনে হয় জিনিসটা না সবার ঘরে ঘরে থাকা দরকার, বিশেষ করে যাদের বাড়িতে বয়স্ক বাবা মা আছে। আমরা ঠেলায় পড়েছি, পড়ে এটা শিখেছি বলেই ওর জন্য কিনলাম। তো যেহেতু আমরা বিপদে পড়ে কিনেছি, ওই জন্য তোমাদেরকেও বলছি যে ঘরেই একটা মেশিন রাখা খুবই দরকার, কেননা কখন কার প্রেশার কীরকম রয়েছে দেখাটা সব থেকে ভালো। আর এই প্রেশারের চক্করেই আজকে আমার শ্বশুরমশাইয়ের এই অবস্থা।
ঘুম থেকে উঠেই আমার প্রথম কাজ থাকে বাবাকে খাওয়ানো, কেননা তারপরে ঘর বাড়ি সব মোছামুছি করি। ওনার খাওয়ার টাইমটা তো পেরিয়ে যাচ্ছে, ওর জন্য আগে ওই কী বলে গ্যাসের ওষুধ, তারপরে সকালবেলা হরলিক্স, এনশিওর, যেটা যখন মনে হয় দিই, তো সেই সব খেয়ে দিয়ে খাওয়া দাওয়া হয়ে গেল। প্রেশারটাও চেক করে প্রেশারের ওষুধটা দিয়ে দিলাম। এইবারে আমি সব কাজ বাজ করবো। কাজ বলতে ওই কিছুই না, ঘরটা মুছবো আর স্নান করা, পুজো দেওয়া এইবারে শুরু করব। তো যাই হোক, চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। আবার দেখা হবে অন্য একটা ব্লগের সাথে। আর হাতের কন্ডিশনটা একবার দেখিয়ে দিই। হাতটা মাঝে মাঝে একটু টনটন টনটন করে উঠছে, মানে যন্ত্রণা ঠিক না, কোথাও কেটে গেলে মাঝে মাঝে কোনো শুকিয়ে টানে না, একটা টনটনানি ব্যথা, সেই টনটনানি ব্যথা করছে হাতটা। আমার তো ভীষণ ভালো লেগেছে, অনেক দিন ধরে ইচ্ছা ছিল এরকম বাবা মা লেখাবো, আমার ভীষণ ভালো লাগছে, ভীষণ। যাই হোক, চলো এখন ব্লগটা এন্ড করি, ঘরের কাজ বাজ এখন শুরু করি। টাটা।